কোরবানির ঈদের আর মাত্র রয়েছে কয়েকদিন, জমে উঠতে শুরু করেছে গরুর হাটগুলি। আর আপনাদের নিয়ে TIME JOURNEY সময় যাত্রা ছুটে চলা হচ্ছে সেই সব গরুর হাটে। আজকের হাট হচ্ছে সবার সুপরিচিত ঐতিহাসিক ফরাজিকান্দা হাট। আর এই হাটটি হচ্ছে তৃতীয় শীতলক্ষ্যা সেতু ঠিক পূর্ব পাশেই, প্রধান পেট্রোল পাম্পের ঠিক পাশেই, মদনগঞ্জ মদনপুর হাইওয়ের পাশে মদনগঞ্জ এলাকাতে। হাটটিতে প্রচুর মাইকের শব্দের কারণে হয়তো আপনাদের শুনতে কিছুটা সমস্যা হতে পারে, সেজন্য ক্ষমা প্রার্থী। তবে এই হাটের হালচাল এবং গরুর দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আসুন। গরু কার এটা? কত চাইতেছিলেন? ওটা লাগবে না, ওখানে বসে বলেন।
220।
220। গরুটা সুন্দর। দাম আসছে কত?
দাম কইছে নাকি ওই?
কত কত আসছে?
550।
মানে 1 550 পর্যন্ত উঠছে। এই পাশে কিছু গরু দেখতে পাচ্ছি। ভাইজান, এটি আপনার গরু?
হ্যাঁ,
কোন কয়টা গরু নিয়ে আসছেন?
6টা।
6টা। ওই সাদাটা কত চাচ্ছিলেন?
ওটা
জি
অন্য দাম কত ওটা?
জি, আচ্ছা আচ্ছা, ওটা লাগবে না। ওটার দাম কত চাইতেছেন? তারপর একটা 120, তারপর এটা
সাদা একটি গরু চাই। হ্যাঁ, সাদা
150। আর এই সাদাটা
1,80,000।
180 না?
আর দেরি না করে
বন্ধুরা, আমরা এখন আছি ফরাজিকান্দা হাটে। আর ফরাজিকান্দা হাটের কিছু গরুর দাম জানানোর আপনাদের চেষ্টা করছি, আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি কোন গরু কি দামে আপনারা পেয়ে যেতে পারেন কোন হাটে গেলে। আপনার পছন্দের গরুটি আপনি বেছে নিতে পারেন যে কোনো হাট থেকে। তবে আমরা আপনাদের সাহায্য করব আমাদের ভিডিওর মাধ্যমে কোন জায়গায় কোন গরুটি আপনি পেয়ে যাবেন। হয়তো এখান থেকে আপনি আপনার পছন্দের বা কাঙ্ক্ষিত কোরবানি পশুটি পেয়ে যেতে পারেন। এই বড় গরুটা কার? আপনার? এটা কি বলদ নাকি ই দামুর গরু? সার সার। কত যাচ্ছেন ওটা?
5,20,000 দিয়েছে মামা।
দাম উঠছে মামা?
দাম উঠছে মামা, দাম উঠছে 3.5 কয়।
কত কত? 3.5 কয়, দেন নাই?
না মামা, 4 লাখ হলে দেওয়া যাবে।
কত টার্গেট? কত? 4 লাখ হলে দেওয়া যাবো। আচ্ছা দেখেন, আসছেন কবে? আজকে?
না, আইসি হলে গা বুধবারে।
আচ্ছা, এই গরুটা 3.5 লক্ষ টাকা দাম উঠছে। গরুটা অনেক বড়, যদিও কতটুকু দেখাতে পারছি জানি না।
এখানে রাখবেন না, আরো চাপায় রাখেন।
এটা কার? আমার। আপনার। কত চাচ্ছিলেন এটা?
গরু আছে একটা দুর্ঘটনা হলে
এই পাশে আরেকটা গরু। হ্যাঁ,
4,80,000
ক্ষয়ক্ষতি হলে আমরা দায়ী নয়।
4 লাখ 80। দাম উঠছে
আপনারা হুন্ডাগুলি আরো সামনে চাপায় রাখবেন,
দাম উঠছে 320, 320 হয়েছে।
রাস্তার মধ্যে কোনো হুন্ডা রাখবেন না,
320 উঠছে। টার্গেট কত?
তাকে 350 হলে বেচবো।
গরুর সামনে কোনো হুন্ডা রাখবেন না।
3.5। আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রি করেন। দর্শক, আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি।
হাট হাট হাট, এক বিশাল বিশাল গরু ছাগলের হাট, ঐতিহ্যবাহী সেই পুরানো হাট, ফরাজিকান্দা বালুর মাঠ, ফরাজিকান্দা বালুর মাঠ, বিশাল গরু ছাগলের হাট, বিশাল গরু ছাগলের হাট।
ফরাজিকান্দা হাট থেকে আছি আমি। আর এই হাটে প্রতি বছরই আমি আসি, মানে আপনাদের ধারণা দেওয়ার জন্য। এই হাটটি হচ্ছে মদনগঞ্জ ঠিক শীতলক্ষ্যা তৃতীয় সেতুর একেবারে নিচেই এই হাটটি। এখানে আরেকটি সুন্দর করে দেখতে পাচ্ছি। এটা কার?
হাটে বিভিন্ন রাষ্ট্র দেশের গরু আছে, যারা কোরবানি দিবে, যারা গরু কিনবে, আর দেরি না করে, আর সময় নষ্ট না করে,
আপনার কত? 2 লাখ 20 চাচ্ছেন এটা? আচ্ছা, এই গরুটা যাচ্ছে 2 লাখ 20 ওনারা চাচ্ছে। আচ্ছা, একটু দাম বেশি মনে হচ্ছে না? একটু বেশি চাইছেন, আপনি নিজে স্বীকার করেন।
আর দেরি না করে, আর সময় নষ্ট না করে চলে আসো।
গরুটা সুন্দর কিন্তু এত দাম না, ঠিক আছে? এমন দাম চাইবেন যেন কাস্টমার আসে আপনাদের কাছে, ঠিক আছে?
আমাদের হাতে গরু বেচা কিনা চলছে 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 চলছে।
70,000 দিবেন।
ভালো গরু ছাগলের হাট।
এখানে আরো একটি বড় গরু রয়েছে, আছে খুব সুন্দর সুঠাম দেহের একটা বড় গরু।
আমাদের হাতে সিসি ক্যামেরা আছে, জাল টেকার মেশিন আছে এবং সব সময়
ভাইজান এটা কত?
এটা দাম দিতেছে 550।
কমিটির লোক আপনার সাথে সহযোগিতা করছে, ইনশাল্লাহ
550। দাম উঠছে কত?
দাম হচ্ছে 3,60,000।
আরো করবে। আপনারা অযথা
3,60,000। দেন নাই।
না,
টার্গেট কত?
দেরি না করে চলে আসুন, চলে আসুন।
তার 380 হলে বেচমু।
গরু কিনতে হলে, কুরবানি দিতে হলে ফেরাজি কান্দা,
380। তো একদম কাছাকাছি, দিয়ে দেওয়া তো উচিত ছিল।
কাছাকাছি।
ফেরাজি কান্দা বিশাল বালুর মাঠে
গরুটা তো সুন্দর, আপনার নিজের পালের গরু
14 মণ ওজন আছে।
এক বিশাল গরু ছাগলের হাট,
না? গরুটা খুব সুন্দর। কত মনে হইব?
14 মণ
হাট হাট। আর নাই দেরি, চলে আসুন তাড়াতাড়ি।
স্কেলে মাপছেন নাকি ফিতা? স্কেলে। একটা সুটাম দেয়ের একটা গরু, এ পর্যন্ত 3,50,000 টাকা দাম উঠছে, কিন্তু দেননি।
মামা মামা মামা, মাথাই নষ্ট, মামা মাথাই নষ্ট। কিসের জন্য নষ্ট? গরু আর গরু, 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 গরু আর টাক্কা গরু চাই।
ওনার টার্গেট ও না 340 পড়ে, 340 উঠছে না?
সবাই বলে দুলাভাই, দেশি একটি মোটা গরু চাই। কোথায়? ফরাজি কান্দা, ফরাজি কান্দা বালুর মাঠ, বিশাল গরু ছাগলের হাট, বিশাল গরু ছাগলের হাট।
আমরা ক্রেতাকে একটু দামাদামি করতে দেখছি, যদিও সাউন্ডের কারণে কথা ক্লিয়ার আসবে কিনা জানি না, তবে চেষ্টা করছি আপনাদের ক্লিয়ার সাউন্ড দেওয়ার জন্য।
আর নয় দেরি, চলে আসুন তাড়াতাড়ি। দিবেন যারা গরু কিনবেন, আর দেরি না করে, আর সময় নষ্ট না করে, দূর দূর থেকে আগত আমাদের ক্রেতা ভাইয়েরা তাড়াতাড়ি চলে আসুন।
গরু কার আপনার? কত যাচ্ছিলেন এটা? 1,70,000। দাম আসছে গরুর? এখনো আসে নাই। আচ্ছা ঠিক আছে, দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে।
ফরাজি কান্দা, ফরাজি কান্দা বালুর মাঠ, বিশাল গরু ছাগলের হাট, বিশাল গরু ছাগলের হাট।
এটা কার? এই লালটা কার আপনার চাচা?
আজ থেকে ঈদের দিন দিবাগত রাত্রি এক তারা গরু ছাগল বেচা চলছে, চলবে,
এই লালটার দাম কত যাচ্ছেন?
লালদা
চলছে, চলবে, চলছে, চলবে,
জি,
220,
চলছে, চলবে।
এটা
যারা কুরবানি দিবেন, যারা গরু
190।
190।
কিনবেন, আর দেরি না করে 100 মিটারে দৌড়েতে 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 চলে আসো।
এই যে ঠিক আছে, চাওয়া ওনাদের চাওয়া দাম। দাম পাইছেন? দাম পাইছেন? এ পর্যন্ত দাম পাইছেন?
ফরাজি কান্দা বালুর মাঠ,
দাম খুব একটা পাইতেছে
খুব একটা পাইতেছেন না এখনো।
বিশাল গরু ছাগলের গরু ছাগলের গরু ছাগলের গরু ছাগলের গরু ছাগলের হাট।
কেনা বেচা শুরু হয় না, ইনশাল্লাহ শুরু হলে পেয়ে যাবেন। এটা আপনার?
আর নয় দেরি, চলে আসুন
সেটাও
এটা কত যাচ্ছিলেন? এটা তো অনেক বড় গরু।
তাড়াতাড়ি। মামা মাথাই নষ্ট,
5.5 লাখ।
5.5 লাখ।
মাথাই নষ্ট, মাথাই নষ্ট।
আচ্ছা ইনশাল্লাহ। আজকে আসছেন?
গরু আর
কালকে
কালকে।
গরু, গরু আর গরু।
আচ্ছা আচ্ছা, আমরা আছি ফরাজিকান্দা হাটে। ওই গরুটা কার? লাল গরুটা কার আপনাদের? কত যাচ্ছিলেন?
বিশাল গরু ছাগলের হাট, বিশাল গরু
দেখেন পছন্দ করেন, ভিডিও করেন।
না কত চাচ্ছিলেন বলেন?
ছাগলের হাট।
হ্যাঁ,
আর নয় দেরি, চলে আসুন
কত চাচ্ছিলেন ওটা?
কই 2 লাখ 20 দিবেন।
তাড়াতাড়ি।
2 লাখ 20 চাচ্ছেন। কোনো দাম আসছে?
হ্যাঁ হ্যাঁ, কোন আপনি কোন?
কত আসছে? না না, কত আসছে?
হ্যাঁ,
না রে বাবা, টিকটক না, আপনাদের তুলে ধরতেছে আমার পেজে, এটা শখ থেকে আমাদের, ঠিক আছে? কত কত আসছে দাম এটার?
এটা 160 65।
160-65 উঠছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা যাক, গরু ব্যাপারে আমরা টিকটকার ভাবছে, এটা খুব ভালো একটা দিক। কত হয়েছে?
3 লাখ পর্যন্ত হয়েছে।
3 লাখ পর্যন্ত উঠছে।
3 লাখ হয়েছে, হ্যাঁ, 2 লাখ 90, 3 লাখ পর্যন্ত হয়েছে।
3 লাখ পর্যন্ত আসছে।
আচ্ছা,
আচ্ছা, আমরা আছি ফরাজিকান্দা হাটে, সুন্দর একটা গরু 3 লাখ পর্যন্ত আসছে, কিন্তু দেয় নাই ভাই, দিয়ে দেওয়া উচিত ছিল মনে হয়। 15 তো, 15 আর 3 লাখের মধ্যে পার্থক্য নাই তো।
দেখি সবাই আসছে,
আরো 15,000-এর জন্য আপনি গরু আটকে রাখছেন। আচ্ছা যাই হোক, আশা করি আপনি কাঙ্ক্ষিত দামটা আপনি পেয়ে যাবেন, আর যার পছন্দ তার পশুটা সে নিয়ে যাবে ইনশাল্লাহ। এখানে আমাদের ব্যাপারী ভাইরা অবসর সময় কাটাইতেছে, হয়তো দুদিন পর আর এই অবসরটা পাবে না, তাই না?
হ্যাঁ
খাওয়া দাওয়া করছেন তো ঠিকঠাক?
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিকঠাক, খাওয়া দাওয়া ঠিক।
কয়টা গরু আনছেন?
গরু আনছে 38টা, 38টা।
38টা। আচ্ছা ইনশাল্লাহ। বেচা কিনা তো হয় নাই, শুরু হয় নাই।
বেচা কেনা একটা বেচা হয়েছে, একটা বেচতে লাগছি 2,10,000।
একটা বেচে চলেছেন, কত বেচছেন? 2,10,000। মাশাল্লাহ মাশাল্লাহ। এই ব্যাপারী ভাই একটা বিক্রি করে ফেলছে ফরাজিকান্দা হাট থেকে। আচ্ছা এখানে একটা বেশি বড় না, আবার একেবারে ছোট তাও না, মোটামুটি। কত যাচ্ছিলেন এটা?
দুটো 300,
দুইটা 300, মানে 150 করে।
150 করে।
দাম পাইছেন? দাম পাইছেন
পাইনের দাম হচ্ছে 140, 135।
কত? 140 135 করে দাম হচ্ছে, দিচ্ছে না। আচ্ছা যাই হোক, দুইটা দাম চাওয়া হয়েছে 300, মানে 3 লাখ। তো এই পাশে আরো অনেক বড় বড় কিছু গরু আছে। চাচা এই কালা গরুটা কি আপনার?
হ্যাঁ, আমার
কত চাচ্ছিলেন?
2,30,000।
বসেন বসেন। 2,30,000 চাইছেন।
জি,
এই চাচার দামটা আমার কাছে মনে হয়েছে না ঠিক আছে, রিজনেবল চাইছে। কত দাম উঠছে?
দাম ভাই একজন এক।
কত একটা আছে না, একটা দাম আসছে না? আমরা আছি ফরাজিকান্দা হাটে।
হ্যাঁ আছেই তো, আছেই তো, কয় মানুষ দুইয়ের নামায় কয়।
হ্যাঁ কত কইছে? দুইয়ের নামাই কয়। সিরাজগঞ্জের গরু?
হ্যাঁ, সিরাজগঞ্জের।
আচ্ছা, তো চাচার দাম হচ্ছে 2,30,000।
30
এই গরুটা 2,30,000 মোটামুটি কাছাকাছি চেয়েছে, হয়তো ওনার বেচার ইচ্ছা আছে। আর অনেকে দেখতেছে বাজার, যে আসলে বাজারের দাম কেমন ওঠে। আমরা এখানে একটা ক্রেতা দেখতে পাচ্ছি।
আরে গাড়ি ভিতরে ঢোকেন কেন, গাড়ি বাইরে রাখেন।
তো গরুর দাম এটা 5.5 লক্ষ টাকা চাইছেন না? আচ্ছা, কেউ দাম বলে নাই?
না, দেখতেছে, বলতেছে,
আচ্ছা আচ্ছা। তো এই আমরা এখানে ক্রেতা দেখতে পাচ্ছি। ভাই কি আসছিলেন গরু কেনার জন্যই? আপনি দেখতেছেন আইডিয়া নেওয়ার জন্য।
দেখতেছি আইডিয়া নেওয়ার জন্য।
আসলে এখন যারা আসতেছে সব আইডিয়া নেওয়ার জন্য, যদি হাতের সময় কম।
হেরাও আইডিয়ার মতন দাম দিতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা ক্রেতার সাথে কথা বলার চেষ্টা করলাম। তো আমার সাথে আছে আমার কিছু ফলোয়ার ভাই। ভাই কেমন লাগলো?
ভালোই
ভালো না? টাইম জানি সমাজের সাথে আছেন তো?
ইনশাল্লাহ।
আছেন তো? আচ্ছা ঠিক আছে, থাকবেন ইনশাল্লাহ। আপনাদের হাটের নামটা বলে দেন।
ফরাজি গান্দা
ফরাজিকান্দা হাটে কি সবাই আসবে তো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে। আমরা কিছু নারী ক্রেতাকে দেখতে পাচ্ছি, উৎসুক জনতা বা ক্রেতা। এ গরু কার চাচা?
গরু আমার, কালো মার্কা আমার।
কালোটা, কালো মানিকটা কত চাচ্ছিলেন?
হ্যাঁ, 3,20,000।
কত চাচ্ছিলেন? 3,20,000। দাম আসছে?
হ্যাঁ,
কত আসছে?
দাম আছে 2,60,000, 250।
টার্গেট কত?
টার্গেট মোটামুটি 80-90 হলে ছেড়ে দেবো, 2 লাখ।
আসে অনেক ব্যাটালিয়ন আছে। এই যে খুশি কি মাই বাঁকা গরু কিনা হবে ইনশাল্লাহ না?
জি। জি ইনশাল্লাহ।
গরু কেমন লাগতেছে?
মাশাল্লাহ।
কয়টা গরু কিনবা?
বাচ্চা বাবা তিনটা।
চারটা।
চারটা ইনশাল্লাহ। টাকা আছে তো?
জি।
এই কারেন্ট চলে আসছে। তো এর মধ্যে কারেন্ট চলে গেল আর মানুষের উচ্ছ্বাস। তো আপনাদের এখানে দুইটা ছাগল দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর।
সুন্দর ছাগল।
কত চাচ্ছেন দুইটা?
দুইটার দাম চাইতেছিল গিয়া 50,000।
দুইটা 50,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম কি উঠছে?
হ্যাঁ উঠছে 40 বলছে।
কত কত বলছে? তো দেন না এখনো।
না
কত দিবেন? 50 চাইছেন, 40 বলে দিছে।
45 হলে ব্যস্ত।
45।
হ্যাঁ।
আচ্ছা যাক, এই হাটে আসলে আপনারা ছাগলও পেয়ে যাবেন। তো আমরা আছি ফরাজিকান্দা হাটে। এই মুহূর্তে বিদ্যুৎ নাই, হয়তো কিছুক্ষণের মধ্যে আবার বিদ্যুৎ চলে আসবে। তো আপনাদের ফরাজিকান্দা হাট থেকে আজকে এখানে আমরা বিদায় নিব। আর আপনাদের এই হাটের চালচিত্র দেখানোর চেষ্টা করলাম আমি সুমন। হয়তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো হাটে। পরবর্তী হাটে আমি থাকছি সুমন, এবং আপনারাও থাকছেন আমার সাথে ইনশাল্লাহ।